ছাত্ররা দাবিতে ঙ্গত ন্যায্যতার দাবিতে সমতার দাবিতে মেধার ভিত্তিতে লেখাপড়া এবং চাকরির ব্যবস্থা করো তাদেরকে কোনো কিছুর ভয় দেখিয়ে আটকাতে পারবেন না অতএব গতকাল যে কান্না আপনারা টেলিভিশনে দেখেছেন ঢাকা শহরে এটা তো আমরা পাকিস্তানি বড় বড় হামলাদের মুখেও এরকম দেখিনি রকম করে কিলিশ নিয়ে রান্না নিয়ে পিস্তল নিয়ে রাইফেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে ওপেন গুলি করছে মেডিকেলের মধ্যে পর্যন্ত যেইখানে এই রকম একটা বিবাহ চলছে জরুরি বিভাগের মধ্যে পর্যন্ত ঢুকে ঢুকে ওই আহত ছাত্রদের ওই দিয়েছে আর তাদের দেখতে যারা গেছে তাদেরই পিটিয়েছে মেডিকেলের মধ্যে হামলা আগে হয়েছে এই এত বড় ঘটনা ঘটবার পরে মনে করেছিলেন এই ছাত্রদের পিঠাই যাবে আজ দেখেন মহানগর ঢাকায় আওয়ামী লীগ ছাত্রলীগের চিহ্ন দিয়েছিল করতে পারে নয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষকরা কালো কাপড় বেঁধে মিছিল করে করে নেবেছেন এবং বলেছেন আমার ছাত্রদের গুলি আমার ছাত্রদের উপরে নির্যাতন সইতে পারিনি তাই বেরিয়ে আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট থেকে গতকাল আজকে সকালবেলা ব্রিফিং করে বা সবাই বলেছে বাংলাদেশে দুইজন শিক্ষার্থী এই আন্দোলন করতে গিয়ে মৃত্যুবরণ করেছে আমরা এখন পর্যন্ত এই কথা কারো কাছে বলিনি কারণ আমরা মিথ্যার বেশাতি করি না মিথ্যা ছড়াই না কিন্তু আজ মারা গেছে তার তারপরে মিছিল হচ্ছে গুলি করেছে মিছিল থামাতে পারেনি মিছিল চলছে মিছিল চলবে আরো একটা খবর এখনো ছাপা হয়নি বোধ হয় কিন্তু খবরটা হয়তোই খবর জিজ্ঞেস করেছে আমার সন্তানকে ধরে পিটাচ্ছে আপনারা মিডিয়ার লোক ছবি তুলে সেটা টিভিতে দিতে পারেন না সরকার টিভিকে বলেছে এমন ছবি ছাপা যাবে না এমন খবর ছাপা যাবে না যাতে মানুষের মেজাজ আরও গরম হয় শুধুমাত্র আমাদের পক্ষের কথাবার্তায় ছাপতে হবে কত বড় ভণ্ড প্রতারক আমি আবার বলি আজ দেখলাম কিছু দালাল চাটুকার বুদ্ধিজীবী পত্রিকায় বিবৃতি দিয়েছেন দেশটা কোথায় যাচ্ছে এই কিশোর যুবকরা নিজেদের রাজাকার বলছে এটা কোনো কথা হলো